বড় সাইজে দুইটা রাজহাঁস উঠছে। হ্যাঁ, আর এই যে এদিকে দেশি মুরগি আছে, আমরা একটু রাজহাঁসের দাম জিজ্ঞেস করবো। ভাই, এই দুইটা রাজহাঁস কত বিক্রি হয়েছে? 4000 না? দর্শক, এই যে এই রাজহাঁস দুইটা এই যে মাত্রই বিক্রি হলো, একজন কিনে নিয়ে গেছে। তো দুইটার দাম আসলে বিক্রি হয়েছে 4000 টাকা। কি এক একটা 3 কেজি হইব? 3 কেজি বেশি হইব না?
4 কেজি 5 কেজি ধরবো।
5 কেজি ধরবো। দর্শক, এই যে হ্যাঁ দেশি রাজহাঁস। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আমিও ভালো আছি, সুস্থ আছি। দর্শক, আমি আজকে আবারও আপনাদের জন্য নতুন একটি হাট ও বাজারের ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে এই যে কত সুন্দর এই যে সারিবদ্ধভাবে বাজার নিয়ে বসছে, প্রচুর হাঁস মুরগি উঠেছে এখানে, রাজহাঁসও দেখতে পাচ্ছি আমি। দর্শক, আজকে এই বাজারটির যে হাঁস মুরগির দাম এবং শাকসবজির দাম সব কিছুর দামই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি এই বাজারটিও আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। সুপ্রিয় দর্শক, এই যে এক বড় ভাই, হ্যাঁ এই যে বাজারে সাইকেলে করে খাঁচায় করে মুরগি মোরগ নিয়ে আসছে। কি ভাই, সাইকেলে করে আনলেন?
হ্যাঁ ভাইয়া, সাইকেলে করে
প্রতিবারই আসেন এই বাজারে?
প্রতি বাজারে আসা হয়।
এই যে মুরগির বাচ্চাও আছে সাথে। তো দর্শক, এই বাজারে আসলে যে আপনারা এরকম সিন পাবেন। হ্যাঁ, ডিম ভেঙে আছে। যাক, এই যে বড় ভাই অনেকগুলা হ্যাঁ দেশি মোরগ মুরগি নিয়ে আসছে বাজারে সাইকেলে করে। যাই হোক, মাত্রই বসছে, বাজার আস্তে আস্তে জমতেছে, জমা শুরু হোক। এই যে এই দিকটাতেও দর্শক অনেক হাঁস মুরগি উঠছে। এই দিকটাতে এই যে কাকা নিয়ে আসছে, এই যে এই দিকটাতে অনেক আছে। হ্যাঁ, এই যে ওইদিকে হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে। কাকা কয়টা আনলেন আজকে? 9টা আনছেন, বিক্রি হয়েছে এখনো? হ্যাঁ দর্শক, এই দেখুন কাকা অনেকগুলো হাঁস আনছে। এগুলো তো বেড়া হাঁস না? আশা এগুলো না? দর্শক, এই দেশি হাঁস, বাজারের দেশি হাঁস। হ্যাঁ, এই যে এটা মনে হয় 80। এমনি আজকে পিস কত করে বেচতেছেন কাকা?
কত কয় সবগুলা? মানে 3000 কয় না? দর্শক এই যে 9টা হাঁস, হ্যাঁ কাকার দেশি হাঁস 3000 টাকা বলে। এমনি আপনি 4000 বলছিলেন, 36 হলে বিক্রি করবেন। দর্শক এই যে কাকার কাছে অনেক হাঁস আছে, হ্যাঁ এই যে মুরব্বী কাকা, তো হচ্ছে উনি এই যে 9টা হাঁস নিয়ে আসছে, 3600 টাকা হলে আর কি বিক্রি করবেন। এই যে এই দিকটাতে যে চীনা হাঁস নিয়ে আসছে, হ্যাঁ এই যে এদিকে আরো অনেক হাঁস আছে, প্রচুর হাঁস উঠছে আজকে বাজারে। এই যে ওই দিকটাতে যে রাজহাঁস বিক্রি হচ্ছে, আমরা একটু রাজহাঁসের দামটা জানার চেষ্টা করব, দেখি। তো দর্শক বাজার আস্তে আস্তে জমতে শুরু করছে। যে বড় ভাই ডিম কয়টা ভাঙছে ভাই? একটা ভাঙছে। 80 ডিম কত করে হালি? 70 টাকা। এই যে বড় ভাই মাত্রই আসলো। আর যে কাকার কাছে বড় বড় মোরগ আছে, কাকা মোরগ দুইটা না?
মোরগ ডাক্তার
হাঁস একটা। ও কাকা মোরগ কত করে আজকে?
মোরগ 700 টাকা।
একটা 700। এটা দেশি তো না কাকা? আর হাঁস কত করে বেচতেছেন দেশি হাঁস? 600। দাম টাম বলছে হন ক্রেতারা?
বলছেন।
এই যে কাকার কাস্টমার পাওয়া গেছে, এই কাস্টমারে কত বলে,
এটা বেড়ান না, এটা পাইতো না,
এই যে
বেড়ান পাইতো না। দুটা নিয়ে বাবা বাবা করে
দেখি কাকা কিরকম দামাদামি করে। একদম 1200। যাই হোক কাকা বিক্রি করুক, আমরা একটু এদিকটাতে যাই, দেখি কি অবস্থা আজকে বাজারে। হ্যাঁ এই যে এই দিকটাতে সবজি বিক্রি হচ্ছে, আর এই যে এই অংশটাতে প্রচুর হাঁস, প্রচুর হাঁস। এই দর্শক দেখছেন কি পরিমাণ হাঁস আজকে উঠেছে বাজারে। হ্যাঁ এই যে এই দিকটাতেও অনেক হাঁস, দেশি হাঁস, চীনা হাঁসে ভরপুর এই বাজারে। সুপ্রিয় দর্শক এই যে বাজারের এই দিকটাতে, হ্যাঁ এই যে বড় সাইজের দুইটা রাজহাঁস উঠছে। হ্যাঁ আর এই যে এদিকে দেশি মুরগি আছে, আমরা একটু রাজহাঁসের দাম জিজ্ঞেস করবো। ভাই এই দুইটা রাজহাঁস কত বিক্রি হয়েছে? 4000 না? দর্শক এই যে এই রাজহাঁস দুইটা এই যে মাত্রই বিক্রি হলো, একজন কিনে নিয়ে গেছে। তো দুইটার দাম আসলে বিক্রি হয়েছে 4000 টাকা। কি এক একটা 3 কেজি হইব? 3 কেজি বেশি হইব না?
4 কেজি 5 কেজি ধরবো।
5 কেজি ধরবো। দর্শক এই যে হ্যাঁ দেশি রাজহাঁস আমাদের গ্রামের, তো এটা 4-5 বলতেছে, 4-5 কেজির উপরে হবে। এই যে এইদিকেও এই দেশি হাঁস বা চীনা হাঁস এগুলো না?
দাম নাই বেড়া,
দাম নাই। কত কয়? 3 1000 কয়। চীনা হাঁস না? এটা কি আশা নাকি?
হুদাই আনছি। আচ্ছা
দুই একটা আশি আর দুইটা আশা।
হ্যাঁ, দুইটা আশা। আরে আপনি কত চাইতেছিলেন?
আমি তো বেটা বাড়িতে দাম করছি 15, 500 টাকা কইছে একটা পারবি।
তাই বেচে নাই, তিনটা 1000 টাকা বলে।
হ্যাঁ, এনক 1000 টাকা।
আরে দেখেন, ওয়েট করেন, আরো হবে, বিক্রি হবে, আর ওয়েট করো না।
দূর আর একটু হ্যাঁ, আমরা
এই যে কাকার কাছে খাঁচাই করে এই যে চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসছে। কাকা বাচ্চাগুলো কত করে?
এটা তো বাচ্চা দাম চাইছিলাম 1000 তিনটা।
তিনটা 1000। আচ্ছা, এগুলো হাঁস কি খাঁচাই তো পালা যায় না?
না খাসার না কেন তো, এটা বাচ্চা ছিলি খায়।
হ্যাঁ বাচ্চা লেখা। এটা কি আপনার? এটা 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 কত কত ভাই? এটা 800। দাম বলছে মানুষ, দাম বলে না। যাই হোক, মানে 800 টাকা হইলে যে এই চীনা হাঁসটা হ্যাঁ বিক্রি করবে। দর্শক, এই যে এই দিকটাতেও আরো হাঁস আছে। হ্যাঁ, বাজার আস্তে আস্তে জমতে শুরু করছে, দেখুন। এই যে সুপ্রিয় দর্শক, এই যে এই দিকটাতে এই যে দেশি মোরগ নিয়ে আসছে এক বড় ভাই। হ্যাঁ, কত কত এটা? 600 টাকা। দেশি মোরগ তো না? দেখি একটু দেশি, আপনার নিজে বাড়ি পালা না? দেখ হুজুর নিয়ে আসছে বড় ভাই। আর এই যে এদিকে একটা দেশি হাঁসও নিয়ে আসছে সাথে করে, এই যে রং করা। 600 টাকা 650 টাকা বলতেছে।
না, বেচবো লেগে আনছিলাম।
বেচলেন না?
তাই তো 700 টাকা।
700 টাকা বলতেছিল এই যে হাঁসটা। যাই হোক সুপ্রিয় দর্শক, এই যে এই হচ্ছে এই বাজারের শাকসবজির অংশ। হ্যাঁ, এই যে এই দিকটাতে যে শীতের সবজি উঠছে, যে ফুলকপি পাওয়া যাচ্ছে, ফুলকপি, ঢেঁড়স। বড় ভাই ফুলকপি কত করে আজকে বাজারে? 80 টাকা কেজি। এখনো দাম আসলে কমতেছে না, কিছুদিন পরে দাম কমবে। 80 টাকা কেজি। আর এই যে এই দিকটাতে বেগুন আছে, হ্যাঁ সিম, সিমের দাম কি কমছে বড় ভাই? এখন কত সিম? সিম 80 টাকা, 80 70। আর এই যে এদিকে উস্তা, উস্তার কত দাম? 80 টাকা। হ্যাঁ, ও আপনার এদিকে বড় বড় মূলা আছে, মূলা দিয়ে অনেকে ছোট ছোট মূলা নিয়ে বসছে। মূলা কত ভাই? মূলা 40 টাকা কেজি। তো দর্শক এই যে শীতের সবজি, দর্শক শীতের সবজি ওঠা শুরু হয়ে গেছে বাজারে। হ্যাঁ, এই যে এই দিকটাতেও প্রত্যেকটা দোকানে আসলে ফুলকপি পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এই যে এখানে ফুলকপি। ভাই তোমার নাকি? ভালো আছো? আপনি কত করে দিচ্ছে ফুলকপি বাজার আজকে? 80 টাকা কেজি। দাম কবে কমবো ফুলকপির?
আর বেগুন কত করে দিচ্ছ? 60 টাকা। দর্শক এই যে এদিকে ডেঙ্গা শাক, আমাদের এলাকায় বলে। কাকা ডেঙ্গা শাক আটি কত? 30-20। কোনটা 30 কোনটা 20? তফাৎ কি জন্য? এটা তো বেশি তাই? আচ্ছা আচ্ছা। তো দর্শক এই দেখুন, এই যে সারিবদ্ধ হবে, হ্যাঁ প্রচুর এই যে সবজি নিয়ে বসছে এই দিকটাতে। হ্যাঁ এই যে এখানে মিষ্টি কুমড়া আছে। ওরা মিষ্টি কুমড়া কত? 40 টাকা কেজি মিষ্টি কুমড়া না? 40 টাকা কেজি। আর টমেটো কত করে দিচ্ছেন? টমেটো 100। দর্শক এই হচ্ছে বাজার। দেখুন বাজারে মানুষ ভরপুর, হ্যাঁ সবাই বাজার করতেছে, হ্যাঁ প্রচুর মানুষ আসছে বাজার করতে। আমরা এই দিকটাতে যাই একটু। এই যে এখানে বড় করল্লা আছে, দেখি যে বরবটিও আছে। কাকা বরবটি লালটি কত করে? লালটি কত করে? 60 টাকা কেজি লালটি।
মূলা কত? মূলা কত?
এখানে ওই যে এই দোকানেও বড় সাইজের এই যে মূলা আছে। মূলা 30 না?
বেগুন কত?
30 টাকা করে কেজি মূলা।
বেগুন কত?
আর এই যে কাকা সবজি নিয়ে বসে, কাকার সাথে আগেও দেখা হয়। হ্যাঁ আমরা একটু আজকে এই যে শুটকির দাম জানবো। বড় ভাই ভালো আছেন? শুটকি কোনটা কত? এগুলো কত কইরা? এটা চাপা শুটকি বলে না?
হ্যাঁ, 50 গ্রাম 40 টাকা, ওইটা এটা 30 টাকা।
এটা 40 টাকা, এটা 30 টাকা। তফাৎ কিসের জন্য? এটা কি ছোট সাইজ দিক?
ছোট ছোট বড়।
এটা বড় না? বড় সাইজ। আর এগুলোর কি শুটকি বলে?
ভাই ফেসা শুটকি
ফেসা। এগুলো কত করে? 50 গ্রাম।
50 গ্রাম 50 টাকা, 1000 টাকা কেজি।
50 গ্রাম 50 টাকা, 1000 টাকা কেজি। এই যে কাকার দোকানে মুহি আছে। কাকা মুহি কত করে?
25 টাকা কেজি।
25 টাকা কেজি না? আজকে আর কি কি নিয়ে বসছেন? বেগুন, বরবটি। আপনার ক্ষেতের কিছু নাই কাকা? নিজের ক্ষেতের? আচ্ছা ক্ষেতের নাই, কি না। দর্শক এই যে দেখুন বাজারে খুব ভালোভাবেই শীতের সবজি মূলা উঠে গেছে। হ্যাঁ এই যে বড় সাইজের মূলা।
এইটাই সব।
মূলা কত করে বড় ভাই?
মূলার দাম তো কম,
কিরকম কম?
3-4টা লয়েও নি তুমি।
20 টাকা 15 টাকা। আরো তো কমবো, আরো কমবো না?
সব বাজারে কম।
সকালে কমতে শুরু হয়। আচ্ছা যাই হোক, এই যে মূলা বাজারে আমদানি শুরু হয়ে গেছে, মূলার দামও কমতেছে আস্তে আস্তে।
আস্তে আস্তে কমবো।
হ্যাঁ, আর ফুলকপি কবে কমবো?
এই তো ফুলকপির
তো হগলে আইছে না।
না আইসে না, ফুলকপির দামটা বেশি।
পুষ মাস একটু দাম বেশি থাকবে।
হ্যাঁ দাম বেশি, 80 টাকা কেজি দেখতেছি সব জায়গায়। আর এই যে পেঁপে কত দিচ্ছেন কাকা?
পেঁপে কত? 2 কেজি 30 টাকা।
2 কেজি 30, 15 টাকা কেজি না?
15 টাকা কেজি।
তো দর্শক এই যে এই দিকটাতে, এই যে এই দিকটাতেও প্রচুর মূলা নিয়ে বসছে বড় ভাই। ভাই মূলা আপনার না কত?
জোড়া 20 টাকা।
জোড়া 20 টাকা, তার মানে একালি 40। দর্শক এই হচ্ছে শাকসবজির বাজার। এই যে এই দিকটাতে এই যে লাউ নিয়ে বসছে। লাউ কত করে কাকা?
লাউ বিভিন্ন দামে দাদা।
ঠিক আপনার গাছের? নিজে গাছের না?
40 টাকা নিয়ে তো হেটা নেই।
তো দর্শক আজকে এই যে এই হচ্ছে বাজার, শাকসবজি হাঁস মুরগি সব কিছুর বাজার। দর্শক রবিবারের এই বাজারটি মানে একটু কম জমে, হ্যাঁ প্রতি রোববার এবং বৃহস্পতিবার এই বাজারটি জমে। এটি গাজীপুর শ্রীপুরে অবস্থিত। হ্যাঁ তো দর্শক আজকে আমার ভিডিওটি আমি এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।